আমরা আজকে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী আমাদের খোকসার কৃতি সন্তান, এই কুমারখালী খোকসার গণমানুষের নেতা, আপনাদের ভোটে সাবেক বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে পেয়েছি। আজকের এই আলোচনা সভায় খোকসাবাসীর পক্ষ থেকে আমরা তাকে করতালি দিয়ে স্বাগত জানাই। মেহেদী আহমেদ রুমি ভাইয়ের সাথে ওসমানপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে একটি বিশাল মিছিল আমাদের মধ্যে করছে। আমরা সবাই করতালি দিয়ে এই মিছিলকে স্বাগত জানাই। মিছিলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, হাই রোডে জাম না করে আমাদের সামনে ফাঁকা জায়গা আছে, এই মঞ্চের পিছন সাইডে আমাদের সামনে আপনারা সেইখানে অবস্থান নেন। প্রিয় উপস্থিতি, যেটা বলছিলাম, প্রিয় নেতার সাথে এখানে এসেছেন তার সুযোগ্য সহধর্মিণী জনাব সৈয়দা ফাহিমা বানু, আমরা খোকসাবাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। তাদের সাথে এখানে এসেছেন কুমারখালী থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সদস্য সচিব, কুষ্টিয়া উকিলপাড়ার নির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট স্বাধীন মাহমুদ, আমরা তাকেও স্বাগত জানাই। অ্যাডভোকেট স্বাধীন মাহমুদের সাথে কুমারখালী থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম জিলাল, আমাদের সদর ইউনিয়ন বিএনপির সেক্রেটারি আমিরুল ইসলাম, আমাদের মহেন্দ্রপুর ইউনিয়ন বিএনপির নেতা শিলাইদহ কলেজের অধ্যাপক আকমল হোসেন, তারা এখানে আসছেন, তারা সহ আরো যারা নেতৃবৃন্দ আসছেন, আপনারা হয়তো সঠিকভাবে আসন ব্যবস্থাও দিতে পারছি না, আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আপনারা বলেছি। প্রিয় উপস্থিতি, আজ ঐতিহাসিক 7ই নভেম্বর, আমরা আজকের এই অনুষ্ঠান পর্ব দুইটা ভাগে ভাগ করেছি, একটা আলোচনা সভা আর একটা র্যালি। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা আলোচনা সভাটা আগে সেরে নিতে চাই। আলোচনা সভার শেষে আমরা একটা রাউন্ড খোকসা বাজারের হাইওয়ে দিয়ে, মেন রোড দিয়ে র্যালি করবো। আপনারা কি বলেন, রাজি আছেন কিনা? সবাই রাজি তো ইনশাআল্লাহ? ধন্যবাদ। বিনয়ের সাথে অনুরোধ রাখি, আলোচনা শেষে যখন র্যালি করব, আজকের এই সমাবেশ উপলক্ষে আগত এখানে একজন নেতা কর্মী র্যালি থেকে বাদ পড়বেন না, সবাই কিন্তু র্যালিতে অংশগ্রহণ করবেন। বিনয়ের সাথে অনুরোধ থাকবে এটা। সম্মানিত উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক 7ই নভেম্বরের দিনে কথা বলছি, কিন্তু অনেক অতীতের একটা স্মৃতি মনে পড়ে যায় আমাদের। 2006 সালের 7ই নভেম্বর এইরকমই আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, সেটা ছিল রঞ্জন হোটেলের সামনে, এখনকার রঞ্জন হোটেল যেটা, তার ওই পাশে আমাদের সুভদ্রার একটা ঘর ছিল। খোকসা থানা বিএনপির কার্যালয় হিসাবে, বাস স্ট্যান্ড ভিত্তিক কার্যালয় হিসাবে আমরা তখন সেটা ব্যবহার করতাম। ঐতিহাসিক 7ই নভেম্বরের আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের পর আমাদের একজন প্রিয় নেতা, আপনাদের সবার মনে পড়ে যাবে, আমাদের রাধানগরের জয়ন্তী হাজরা ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা ইউনুস আলী মেম্বারকে এই অনুষ্ঠান শেষে আমরা যার যার মতো বাড়ি যাই, ওই দিন রাত্রে তার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে নির্মম ভাবে হত্যা করে তার লাশটি পদ্মায় ফেলে দিয়েছিল। আমাদের মনে আছে না? কিন্তু যারা এই হত্যার ষড়যন্ত্রকারী, যারা এই হত্যার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, আওয়ামী দোসরদের সাঙ্গপাঙ্গ তারা, বিগত 17টি বছরে আমরা সেই বিচারের সম্মুখীন কাউকে হতে দেখি নাই। কিন্তু এখন সময় এসেছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় হন, পার্লামেন্ট নির্বাচনের পরে আপনাদের দোয়ায় বিএনপি যদি সরকার গঠন করে, আমরা জানি ইউনূস হত্যার মাস্টার মাইন্ড কে, কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, অবশ্যই তাদের বিচারের সম্মুখীন হতে হবে। আমরা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা সবাই আজকে এই স্থান থেকে ইউনুস আলী মেম্বারের আত্মার মাগফিরাত কামনা করি এবং